আমাদের যশোর জেলার গুড়ের আসলে চাহিদা আছে, প্রচুর চাহিদা, কিন্তু গাছ গাছ থাকলেও গাছই নাই। গাছ থেকে রস যদি মানে বেরও করা হয়, কিন্তু সে রস জ্বালানোর মতো দক্ষ কারিগর নাই, ঠিক আছে?
গাছই
তো যার কারণে তারপরে আমাদের এই যে রস, রসের মধ্যে অনেক ভ্যারাইটিস আছে। কারণ জিরান রস থেকে যে মানে রসের মধ্যে জিরান রস, দোকাট রস, গোলা রস, তেকাট রস, অনেক ধরনের রস হয়ে থাকে। বাট খেজুর গাছ পর্যাপ্ত খেজুর গাছ বললাম দেখতে পাচ্ছেন। তো এই রসগুলো থেকে আমরা আসলে অনলি শুধুমাত্র জিরান রস দিয়েই বললাম গুড় বানাচ্ছি। আর এই জিরান রস কিভাবে হয় এটা আগে আপনাদেরকে জানতে হবে। হ্যাঁ, এই জিরান রস হচ্ছে একটা গাছ একবার মানে একদিন রস সংগ্রহ করার পরে মিনিমাম চার থেকে পাঁচ দিন রেস্ট দিয়ে গাছটাকে শুকাতে হয়। এই রসটা যখন মানে যখন শুকায় যায় গাছটা, ওই গাছ থেকে যে আমরা রস সংগ্রহ করি, ওই রসটা ওই রসটা হয় মানে একদম মন মাতানো ঘ্রাণের, হ্যাঁ একদম পরিষ্কার। এবং ওই রসটাই হচ্ছে সেই সোনালি কালার ধারণ করে। ওই রসটাকে গুড় বানালে মাশাআল্লাহ অসাধারণ ঘ্রাণ তো হবেই, আর মন মাতানো স্বাদও হবে ইনশাল্লাহ। তো এই রস, এই যে চার দিন পাঁচ দিন যে রেস্ট দিলাম, এই রেস্ট তো অন্য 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 যে আমার গাছিরা তারা তো দিচ্ছে না, কারণ গাছ তো প্রতিদিন রস দিচ্ছে, এই রসের টাকাটা লস হচ্ছে। এই যে রসগুলা জিরান রস দিয়ে গুড় বানায় না, তার কারণটা কি? তার কারণ হচ্ছে চার পাঁচ দিন যে একটা রস মানে গাছ দিবে, রসটা তো গাছ তো দিবে, রস তো আমরা না সংগ্রহ করি, রস তো গাছ থেকে পড়বে, তাই না? সেই রসগুলো তো লস হচ্ছে গাছিদের, কারণ এই রসগুলো যদি সে গুড় বানায়, সেই গুড় থেকে বললাম তারা টাকা পাবে, কিন্তু সে যদি গুড়গুলো না বানায়, অথেন্টিক গুড় বানাইতে যায়, তাহলে এই গুড়ের দাম হবে অনেক, কিন্তু কাস্টমার তো টাকা দিবে না।
যাবে না
সেই কারণেই ম্যাক্সিমামই এই মানুষ মানুষ রেগুলার গাছ কাটে, রেগুলার এই গাছের রস দিয়ে গুড় বানায়, ঠিক আছে, রেগুলার।
টাকা বলতেছি আমি, দাঁড়াও।
বাট আমরা এই ফুড সার্ভিস ইনশাল্লাহ আপনাদেরকে জিরেন রসের গুড়ই ইনশাল্লাহ দিব।
চলতেছ না, কোনো কথা বলছি তো।
আমাদের এই রস থেকে যে গুড় হবে, অথেন্টিক গুড়, এটাতে মন মাতানো স্বাদ হবে, ঘ্রাণ হবে, পিওর হবে, যেটা আপনার আপনার পরিবারের জন্য নিরাপদ। কারণ আমরা আসলে এবছরে চেষ্টা করেছি সম্পূর্ণ ওন কন্ট্রোলে করার জন্য, সম্পূর্ণ মানে গাছ থেকে গাছি, ঠিক আছে, গাছ থেকে গাছি এবং নিজস্ব টিম মাঠে থাকার ব্যবস্থা। মানে আমরা ওই ঢাকায় বসে বসে আর গুড় তৈরি করতেছি না আরেকজনের উপর ভরসা করে, আমরা আমাদের টিম ফিল্ডে একটা এক বিঘা জমির উপরে একদম ফিল্ড টিম মাঠে রেখে তারা কন্ট্রোল করছে এ টু জেড সব কিছু। সেখানে আমাদের প্রায় চল্লিশ বছর অভিজ্ঞতা সম্পন্ন কারিগর আছে, দক্ষ কারিগর, তিনি ওখানে গুড় বানাচ্ছেন, যেটা আসলে মন মাতানো স্বাদ এবং ঘ্রাণ, হ্যাঁ ঘ্রাণ হবে গুড়টাতে, অথেন্টিক গুড়টা হবে, তিনি বানাচ্ছেন এবং এই গুড়টা ইনশাল্লাহ পৌঁছে যাবে আপনাদের হাতে, ঠিক আছে। তো এই যে ওন কন্ট্রোল, ফুল কন্ট্রোল, আসলে আমরা অনেকেই দেখা গেল যে চেষ্টা করছি ভালো গুড় বানানোর জন্য, ঠিক আছে, বাট এই ওন কন্ট্রোল না হলে কেউ বলতে পারবে না যে এই গুড়টা মানে খাঁটি, এটা অসম্ভব বলা। কারণ কেন, কারণ আপনি যখন একটা জিনিস নিজে নিজের কন্ট্রোলে তৈরি করবেন না, তখন আপনি বলতে পারবেন না যে এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। বাট আপনি যখন নিজে তৈরি করবেন, আপনি তখন বলতে পারবেন এটা অথেন্টিক, কারণ আপনি জানেন এর মধ্যে সোর্সটা কোথায়, কোথা থেকে আসলো, তারপরে কোন স্টেপে এটাকে প্রসেস করা হচ্ছে, আপনি সব কিছু জানেন, এর মধ্যে কি মিক্স করা হয়েছে না হয়েছে সব জানেন, তখন আপনি বলতে পারবেন এটা অথেন্টিক। তো আমরা HF Food Service এই অথেন্টিসিটি নিয়েই কাজ করছি আলহামদুলিল্লাহ। আমাদের কাস্টমারদেরকে পিওর, ন্যাচারাল, খাঁটি, সেফ গুড় দেওয়ার প্রতিশ্রুতিতে আমাদের চাষি ভাইরা, আমাদের টিম এই উদ্দেশ্যে কাজ করছে যে আমাদের ইনশাল্লাহ এই গুড় খেলে কাস্টমার ইনশাল্লাহ দোয়া করবে, গ্যারান্টি দোয়া করবেন। আমরা কোনো টাকা পয়সা রিটার্নের গ্যারান্টি দিব না, কারণ আমি জানি এই গুড়ের গুড় যখন আপনার কাছে যাবে, আপনি এক চামচ জাস্ট খেলে এর মন মাতানো স্বাদ ও ঘ্রাণে আপনি ভুলেই যাবেন, উল্টা আপনি অর্ডার করবেন যে আমাকে আরো গুড় দাও। আপনি আরো গিফট করার জন্য, আপনার ফ্যামিলি পার্সনদেরকে গিফট করে খাওয়ানোর জন্য, অথেন্টিক গুড়টা খাওয়ানোর জন্য আপনি আরো অর্ডার করবেন ইনশাল্লাহ, আমি জানি। এই জন্য আমাদের কোনো গ্যারান্টি নাই, আমাদের দোয়া গ্যারান্টি, যে আপনি আমাদের গুড়কে দোয়া করবেন ইনশাল্লাহ গ্যারান্টি। That's why আমরা ফিল্ডে কাজ করে এই অথেন্টিক জিনিসগুলো তৈরি করে পৌঁছে দেবো ইনশাল্লাহ আপনাদের হাতে, ঠিক আছে? তো যার কারণে আমাদের এই কনফিডেন্স, এই কারণে যে আমরা এ টু জেড ওন কন্ট্রোলে করছি, রাইট? ওন কন্ট্রোলে, গাছ থেকে গাছি এবং ফুল সম্পূর্ণ মাঠে আমাদের টিম দ্বারা তৈরি হচ্ছে অথেন্টিক গুড়। রাস্তার দুই ধার ধরে গাছ আর গাছ, এই দেখেন খেজুর গাছ, রাস্তার দুই ধার ধরে শুধু খেজুর গাছ আর এই খেজুর গাছ, ঠিক আছে? এই যে খেজুর গাছের অভাব নাই, কিন্তু একটাই অভাব, গাছি, ঠিক আছে? এই যে একটা অপরূপ সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, রাস্তার দুই ধারে খেজুর গাছ, পাশে ফসলি জমি, হ্যাঁ, শীতকালীন সবজি পুরা মাঠে মাঠে সব শীতকালীন সবজি হয়েছে মাশাল্লাহ। এই যে একটা ফ্রেশনেস, হ্যাঁ, এই যে আমরা রাস্তায় বাইক চালাচ্ছি, এই যে একটা ফ্রেশ এয়ার, বুক ভরে নিঃশ্বাস নিতে মন চাইতেছে, হ্যাঁ, যেটা ঢাকা শহরে কার্বন ডাইঅক্সাইডে ভরা দূষিত বায়ু, ঠিক আছে? বাট আমাদের এই গ্রামের মধ্যে মাশাল্লাহ একদম ফ্রেশ এয়ার, আর এই এয়ারের মধ্যে এরকম ফ্রেশ খেজুরের রস থেকে তৈরি হবে আমাদের অথেন্টিক খেজুরের গুড়। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট অর্ডার করে ফেলুন নির্দ্বিধায়, কারণ একমাত্র HF Food Service আপনাকে গ্যারান্টি দেবে যে ইনশাল্লাহ আপনি গুড় খেয়ে দোয়া করবেন এবং আপনার আত্মীয় স্বজন পরিজনকে ইনশাল্লাহ গিফট করবেন, এই গ্যারান্টি আমরা দিচ্ছি। কারণ আপনি আমাদের পেজটা একটু ঘুরে দেখেন, আপনি নিজেই বুঝতে পারবেন, আপনার অর্ডার পরে করেন আপনি, সমস্যা নাই, যেখান থেকে মন চায় অর্ডার করেন, বাট আপনি কনফিডেন্ট হন এবং জানেন আসল খাঁটি গুড় সম্পর্কে। তো আগে গুড় সম্পর্কে জানেন, বুঝেন, তারপর অর্ডার করেন। তো এর জন্য আমাদেরকে জানতে হবে আগে, সেই কারণে আমাদের পেজটা ভিজিট করে আমাদের কন্টেন্টগুলো দেখেন, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন আমরা কি তৈরি করছি।